যে ব্যবসা দশ বছরে আপনি ধরে রাখতে পারবেন না, সেটা দশ মিনিট করারও প্রয়োজন নাই, ওই দশ মিনিট আপনার লস।
জি
এই মেশিন এই জন্য জনপ্রিয়তার শীর্ষে, এটা আমরা বলি যে গরিবের বন্ধু, এই জন্য বলি যারা কোটি কোটি টাকার মালিক তারা তো ভিন্ন কথা, তাই না?
জি জি
কিন্তু দিনে হয়তো পাঁচশো, হাজার, দেড় হাজার, দুই হাজার টাকা আয় করতে চায়। তিনজন আসেন সেই কিশোরগঞ্জ থেকে।
জি
তো এই আসলে আমাদের যে মেশিন নেওয়ার পরিকল্পনা, তিন মাথার ম্যাজিক মেশিন। দর্শক আপনাদের জানাচ্ছি, যারা নতুন, যারা পুরাতন তারা তো জানেনই তিন মাথার ম্যাজিক মেশিনের কাজ কি। তিন মাথার ম্যাজিক মেশিনে হলুদ, মরিচ, মশলা, জিরা এগুলো তো করা যায়, গুঁড়া করা যায়, এটা গুঁড়া করে বাজারজাত করতে পারবেন। এর পাশাপাশি এটা দিয়ে আপনার ধান ভাঙানো যায় একবারে, এটা মিনি অটো রাইস মিল, ধান একবারে যে অটো রাইস মিলের মতো সুন্দর চাল হয়। আর একটা হচ্ছে ক্র্যাশার, যেটা দিয়ে আটা করা যায়। হ্যাঁ, এটা গমের আটাও করা যায়। গমের আটা ক্র্যাশার দিয়ে না, গমের আটা করতে গেলে এই যে যে গ্রাইন্ডার সেটা দিয়ে করতে পারবেন। আর ক্র্যাশার দিয়ে হাঁস মুরগি, গরু, ছাগলের দানাদার খাদ্য তৈরি করতে পারবেন। আবার এটা দিয়ে ভেজা চালের পিঠার যে আটা, এটা অনেক জনপ্রিয়, বিভিন্ন জায়গায় এই পিঠার আটা চলে, আমাদের বগুড়াতেও চলে। আপনার এলাকায় চলে কিনা কমেন্ট করে জানাবেন। এটা অনেক জনপ্রিয়। তো যাই হোক, এই মেশিন এই জন্য জনপ্রিয়তার শীর্ষে, এটা আমরা বলি যে গরিবের বন্ধু, এই জন্য বলি যারা কোটি কোটি টাকার মালিক তারা তো ভিন্ন কথা, তাই না?
জি জি
কিন্তু দিনে হয়তো পাঁচশো, হাজার, দেড় হাজার, দুই হাজার টাকা আয় করতে চায়। মনে করেন একটা থ্রি ফেজের লাইন নিতে অনেক টাকার প্রয়োজন হয়, এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকা লাগে, আর এটা বাসাবাড়ির লাইনেই চলতেছে।
হ্যাঁ।
তো সেজন্য এটা সহজে অনেক উদ্যোক্তা নিচ্ছে এবং লাভবান হচ্ছে। এবং একটা মেশিনেই ষোলো প্রকার, বিশ প্রকার ব্যবসার আইডিয়া জেনারেট করতে পারছেন। সোর্স অফ অ্যাগ্রোর শক্তিশালী তিন মাথার ম্যাজিক মেশিন এটা ক্রয় করেছেন। এখন ওনাদের কাছ থেকে এই মেশিনটা আমরা চেক করে দেখাবো, পাশাপাশি ওনাদের কাছে শুনবো আসলে মেশিনটা কেন নিচ্ছেন, তাদের উদ্দেশ্য কি, ওনারা কবে এটা আমার ভিডিও দেখেছেন নাকি কিভাবে পরিকল্পনায় আসলো। তো আপনার কাছে শুরুতেই বলবো যে এই যে কিশোরগঞ্জ থেকে বগুড়ায় আসলেন, হ্যাঁ, এখানে আপনার যে এই মেশিনটা নেওয়ার জন্য যে সোর্স অফ অ্যাগ্রোতে আসলেন, এটা কি উদ্দেশ্যে আসেন এটা বলবেন?
জি, এটা আমি আপনার ভিডিও ইউটিউবে দেখি, দেখার পর আমার নিজের মধ্যে একটা ইয়ে কাজ করে যে আমি আপনার এখান থেকে একটা মেশিন নিব। ছোট ভাইকে বললাম ব্যবসার জন্য, তো সেও বলতেছে যে ঠিক আছে চলো যাই।
আচ্ছা,
তো আমরা ভিডিওটা আপনার দুই হাজার তেইশ সাল চব্বিশ সালেই দেখছি, তখনই আমরা চাইছিলাম আসার জন্য।
সেই তেইশ সাল থেকে দেখেন, তা এতদিন আসেননি কেন বল?
জি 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 এতদিন আপনার নানান যায় ঝামেলার কারণে আসতে পারেনি।
এখন কি করেন?
এখন আমি আবার সুতা জালের ব্যবসা করি, আমার কিশোরগঞ্জে বড়বাজারের ব্যবসা আছে।
আপনার ভাই আপনার আপনি কি করেন?
হ্যাঁ, তার আবার
আমি পড়াশোনা শেষ করছি, কিন্তু এখন পর্যন্ত কোনো ব্যবসায় যাই নাই।
কোন কোন সাবজেক্টে পড়াশোনা?
আমি মাত্র ইন্টারমিডিয়েট কমপ্লিট করছি।
আচ্ছা আচ্ছা, তো যাক আলহামদুলিল্লাহ, ব্যবসার শুরু করতে হবে, শুরুটাই হচ্ছে মূল। ব্যবসা লাভবান হওয়া, লসে পড়া সবই শিক্ষা, কিন্তু শুরুই করেননি তার কোনো শিক্ষা নাই। ওই ওইভাবে থাকতে থাকতে এক সময় জীবন শেষ হয়ে যাবে, মারা যাবে, তাই যাবে না?
জি জি
শুরু আমাদের করতে হবে। অনেকে ব্যবসা শুরু করার পর লসে পড়ে হতাশায় পড়েন। তো আমার কথা হচ্ছে যে যে ব্যবসা দশ বছর করতে পারবেন না, যে ব্যবসা দশ বছরে আপনি ধরে রাখতে পারবেন না, সেটা দশ মিনিট করারও প্রয়োজন নাই। ওই দশ মিনিট আপনার লস, বুঝতে পারছেন?
জি
একটা ব্যবসা ম্যাচিউর হয়ে সেখান থেকে আপনি ভালো একটা জায়গায় যেতে পারবেন।
জি।
তো আপনার পরিকল্পনা কি? এই মেশিন দিয়ে মানুষের ভাঙ্গায় দিবেন না নিজে প্যাকেট করে বাজারজাত করবেন?
এখন আপাতত আমি ভাঙায় দেওয়ার চেষ্টা করব, আর পরবর্তীতে আমি নিজে বিক্রিও করব, নিজের এখানে ভাঙায় এই চেষ্টাটা করবো আর কি।
আচ্ছা আচ্ছা, তো আলহামদুলিল্লাহ দর্শক, ওনাদের মেশিন আমরা এখন চেক করে দেখাবো।
কৃষিতে নতুন কিছু উদ্ভাবন, উদ্যোগী তরুণের স্বপ্ন পূরণ। কৃষিতে নতুন কিছু উদ্ভাবন, উদ্যোগী তরুণের স্বপ্ন পূরণ। এসো স্বপ্ন চাষ করি, দেশের মাটিকে গড়ি, এসো সমৃদ্ধি ফলায়। এসো স্বপ্ন চাষ করি, দেশের মাটিকে গড়ি, এসো সমৃদ্ধি ফলায়। Source of agro.
অনেকে মেশিন সেল করেন, প্যাকেট বা সেট করে দিয়ে বিক্রি করাই শেষ নিয়ে যান, তা না। আমরা এখানে চেক টেক করে একবারে হাতে কলমে দেখায় দিই, তাতে যারা নতুন আসেন তারা সেই সম্পর্কে অভিজ্ঞতা হয় এবং ভালো রেজাল্ট, যে ভবিষ্যতে মেশিন সম্পর্কে যে অভিজ্ঞতা সেটা হয়ে যায়। ভবিষ্যতে যখন অপারেট করবে, মেশিনটা চালাবে, তার চালাতে আর কোনো সমস্যা হয় না। বরং আমরা আরও আমাদের অভিজ্ঞ কাস্টমার কেয়ার টিমও রয়েছে, তাদেরকে হেল্প করে, আমাদের সার্ভিসের টিম রয়েছে, তাদেরকে হেল্প করে। তো ওনাদের জন্য দোয়া রাখবেন যাতে আল্লাহ তাআলা সফলতা দান করে। আর দোয়া রাখবেন সোর্স অফ অ্যাগ্রোর জন্য। আমরা চেষ্টা করছি একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়ার, বিভিন্ন উদ্যোক্তাদের নিয়ে একসাথে বাংলাদেশকে এক ধাপ এগিয়ে নেওয়ার। আমাদের জন্য দোয়া রাখবেন আর ওনাদের জন্য দোয়া রাখবেন। নতুন একটা মেশিন নিয়ে যাচ্ছেন, অনেক স্বপ্ন নিয়ে আসছেন, এই স্বপ্ন নিয়ে যেটা যাচ্ছেন সেটা আল্লাহ তাআলা যাতে সফলতা দান করে। তো আমাদের জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ।
জি, আমাদের জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।